আজকে রান্না করব শীতের সবজি দিয়ে এই যে মাছগুলা, এটা হচ্ছে আমাদের বিলের মাছ, সেটাই রান্না করব আর পাতাকপি ভাজিও করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন না কেন আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমরাও মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ। মোটামুটি বললে ভুল হবে, মোটামুটিও ভালো নাই, আছি খুব প্যারার মধ্যে। রান্না করব, রান্না করতে এসে দেখি হলুদ মরিচ সব কিছু শেষ হয়ে গেছে। চোদ্দ দিন পরে বাসায় আসলাম, গিয়েছিলাম আমাদের বাসায় আমার আব্বা আম্মারে দেখতে। আব্বা অনেক অসুস্থ, আজকে স্ট্রোক করছে, চার বছর হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে একদম, খুবই অসুস্থ থাকে। তো যায় কিছু করতে পারি না সবসময়, তাই ভাবলাম যখন পরীক্ষা শেষ হয়ে গেছে তো কয়টা দিন যায় আম্মার কাছে থেকে আসি। তো গেলাম বাসায়, চোদ্দ দিন থাকলাম, তারপরে আইসা পড়লাম। আসার পরে বাসায় মনে হইতেছে সব অচেনা, অপরিচিত, কিচ্ছু ভাল লাগতেছে না। রান্না বাড়া বাসায় রান্না করছে আম্মা এই কয়দিন, খালি আমি খাইছি দাইছি ঘুমাইছি। আর এখন মনে হইতেছে আমি রান্নাই ভুলে গেছি। তো এই যে মরিচ আর হলুদ আমি কোটার মধ্যে ভরে নিলাম। এখন এটা আমি রান্নাটা শেষ করব। আমার ভিডিও দেখা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে যায়, প্রতিদিনের মতো একই কথা বলি, প্রতিদিন না, অনেক দিন পর আসলাম ভিডিওতে, অনেক দিন পর, ভালো লাগে না তেমন একটা ভিডিও করতে, কারণ আমি একটু ঝামেলার মধ্যে আছি। আমার বাসায় মানুষ আছে, মানুষ কি বলবো যে মনে হয় আমার দিকে এইভাবে তাকায় আছে, ভিডিও করলে ভয়েস দিলে কি করব না করব আমি কিছুই বুঝতে পারি না। আর এমনিতেও যা করি সব কিছুতেই আমার ভুল। কেমন ভুল সেটা হচ্ছে বেগুন সাদা হয়ে থাকে কেন, খিচুড়ি সেদ্ধ হয় নাই কেন, মানে ফুটে নাই কেন, এসব ঝামেলা। কিন্তু আমি কোথাও দেখি না এরকম হয়েছে, তারপরও এগুলা দোষ আছে আমার মধ্যে। কিন্তু কি করব, এই দোষ নিয়েই থাকতে হবে, এই দোষ নিয়েই চলতে হবে। আমি আমার মতো, আমি আর পাল্টাতে পারবো না, পাল্টাবো না কখনো। তো কথা বলতে বলতে বলে নেই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনাদের এক একটি মানে লাইক আমার অনেক উপকারে আসবে আমার চ্যানেলের জন্য, ভিডিওর জন্য, সেজন্যই আপনাদেরকে বলা। জানি না ইউটিউবে আর কতদিন কাজ করতে পারবো, মনে হয় না করতে পারবো, কারণ আমি ভিডিও করতেও পারি না, ভয়েসও দিতে পারি না। আমার মাথার উপর যেন অনেক অনেক বিশাল চাপ থাকে সবসময় যে আমি কিসের মধ্যে আছি। এখনকার যুগে যে মানে বউদের উপর এত মাথার চাপ থাকে সেটা আমি আমাকে দিয়েই দেখতে পারি, কারণ আমাদের অন্যান্য আশেপাশে অনেকেই আছে যে তাদের তারা নিজেদের মন মতো চলে, নিজেদের খেয়াল খুশি মতো চলে। আর সংসারের যারা আছে অন্যান্য লোকজন, তাদের কথায় প্রাধান্য দিই দেখি হয়তো আজকের নিজের জীবনে এই হাল। তো এটাই বুঝতে পারছি যে যত প্রায়োরিটি দিব তত মাথায় উঠে বসবে, তত আমার উপর ছুরি ঘোরাবে। তো আমি চাই না এরকম। তো আজকের ভিডিওটি আমি এই পর্যন্তই রাখলাম, আর লং করলাম না, কারণ আমার ভালো লাগছে না ভিডিও করতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।